জীবন নিয়ে আপনি এত হতাশ কেন? আল্লাহ তো বলেছেন যে আমি তোমাকে যখন দান করব তখন তুমি খুশি হয়ে যাবে। তা তারই একটা নিয়ামত পেয়েছে আমাদের আরব চাচা। দেখুন গাছে কি পরিমাণ পেঁপে এসেছে। এটা আল্লাহ পাকের নিয়ামত ছাড়া কি কখনো সম্ভব? এত পরিমাণ পেঁপে এসেছে যে আসলে আপনার দেখলে মনটা এমনিতেই ভরে যাবে। আমি চাচার কাছে শুনলাম একটা গাছে ষাট থেকে সত্তর কেজি পর্যন্ত আপনার হচ্ছে পেঁপে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, আমার পেঁপে জাত আমি নিজের এই বীজ সংগ্রহ করেছি বাড়ি বাড়ির থেকে পেঁপে গাছ লাগে, সেই গাছের থেকে পেঁপে বানিয়ে সেই বীজ রেখে পাকিয়ে কাইটে বীজ তৈরি করে শুকিয়ে সেইটাই প্যাকেটে বীজ করেছি। করে আমার পদ্ধতিতে আমি বীজগুলো লাগাইছি। লাগানোর পরে আল্লাহর কি মহিমা, যা কুদরত, আমার এক কপালটা খুবই ভালো, আল্লাহ যে পেঁপে দিয়েছে আমার পরান ভরা পেঁপে, বা মানুষ দেখতে হবে তাদের। তা এই গাছে আমি কিছু না হলেও এই সিজনেই আশি কেজি পেঁপে বেচতে পারবো এক একটা গাছেই। সার এমন কিছু না, পনেরো দিন পর পর এক দশ বিশ কেজি সার দিলেই চলে। এটি পনেরো দিন পর পর এটা স্প্রে দিলেই হয়ে যায়, আর লাগে না। তাতে এটি বাম্পার ফলন পাওয়া যাবে আশা করা যায়, যে ক্ষেত আল্লাহ মাজা দিয়েছে প্রচুর টাকা পাবো আমি।
তো আপনারাও কিন্তু চাইলে আরব চাচার মতন পদ্ধতিতে এই পেঁপে গাছ রোপণ করে আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারেন।